মুরগি খাইতে আস্তে আস্তে আস্তে। কিরে ভাইয়া,
তো সানগ্লাস লাগাইবে
একটুর জন্য বাঁচছি আমরা, একটুর জন্য।
আবার আবুল্লার করে আবুল্লা গাঞ্জা খায়।
মৌমাছির বাসার একদম কাছেই। এটা আজকে আমাদের জন্য কাটার কথা। মধু খাবো আমরা এখান থেকে, একদম দেশি ন্যাচারাল। এই যে এই যে যে আওয়াজটা শুনছেন আপনারা, এটা হচ্ছে শিয়ালের আওয়াজ। আলহামদুলিল্লাহ, মোটামুটি আমার টায়ার চেঞ্জ করা হয়ে গেছে, নতুন টায়ার লাগাইছি মেসেটের এমআরএফ। এখন আবার রওনা দিচ্ছি। একটু সময় কিল হয়েছে এখানে প্রায় তিন ঘন্টা। তারপরও আল্লাহর কাছে আল্লাহর কাছে শুকরিয়া যে তেমন বেশি হ্যাসেল পোহাতে হয়নি, মোটামুটি অল্পতে কাজ সেরে গেছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম নিয়ে আবার শুরু করছি রাইট। ভাই চলেন, সবাই চলেন। আল্লাহু আকবার। মোহন ভাই, অবশেষে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড মোড়। এখান থেকে আমরা যাব বামে ভৈরব, আশুগঞ্জ, ভৈরব হয়ে কিশোরগঞ্জ। আমার টায়ার নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা প্রায় তিন ঘন্টা আটকে পড়েছিলাম ব্রাহ্মণবাড়িয়া সদরে, বাট আল্লাহর রহমতে শর্টকাটে সব কাজ আসান হয়ে গেছে, যার কারণে এখন আবার রাইড শুরু করেছি আমরা। এখন যাব আমরা বিশ্ব রোড, এই যে এটা হচ্ছে বিশ্ব রোড মোড়। এখান থেকে আমরা বামে দিয়ে যাব, বামে দিয়ে যে রাস্তাটা আছে ওটা দিয়ে ফার্স্টে আসবে আশুগঞ্জ, এরপরে ভৈরব, এরপরে কিশোরগঞ্জ। প্রতিটা বড় বড় জাংশন একটু জ্যাম থাকবেই, এটা স্বাভাবিক। বাট সবচেয়ে প্যারাদায়ক হচ্ছে এখানে যেই রাস্তাঘাটের যে অবস্থা, খুবই বেহাল। এটা যত দ্রুত ঠিক করা যাবে না ততই আশা করি এই অবস্থায় এখানে আসা ঠিক হবে না, কারণ এখানে আসতে হলে আপনাকে ওভাবে প্রিপারেশন নিয়ে আসতে হবে যে যে কোনো দুর্ঘটনা বা যে কোনো যে কোনো কিছুর সম্মুখীন হতে হয় হতে হবে, সেরকম একটা আশঙ্কা নিয়ে আসতে হবে। হ্যাঁ, বাম দিকে।
আমার নতুন টায়ার অনলি দুইশো কিলো, সরি অনলি দুই মাস হয়েছে আমি গাড়িটা নিছি, সেই টায়ার পর্যন্ত এখানে লিক হয়ে আমার অবস্থা খারাপ। আমার সাথে সাথে নতুন টায়ার পাল্টাতে হয়েছে, আরেকটা নতুন টায়ার লাগাইছি আমি। বাট এই যে জায়গাটা দেখেন কি অবস্থা, দেখেন ধুলা বালি থেকে শুরু করে রাস্তার যে পাথর যেগুলো আছে এগুলো আপনি এখানে ব্রেক করলে স্লিপ করবে আপনার চাকা, সব মিলিয়ে একটা বেহাল দশা। এই মুহূর্তে আমার মনে হয় না এই রোড দিয়ে ট্রাভেল করা খুবই উচিত। যদি রোডঘাট কখনো ঠিক হয় আপনারা আসতে পারেন, বাট এই মুহূর্তে বাইক নিয়ে আসাটা খুবই কষ্টের হয়ে যায়। আল্লাহু আকবার। এই তো মোটামুটি ভালো আছে যা জানি।
আমরা বাইকের টুল নাই মনে হয়, বাবা মেঘনা সেতু, মেঘনা। বন্ধুরা, আমরা এখন চলে আসছি আলহামদুলিল্লাহ। আর আমরা একটা রাইড গাড়ি আমার জায়গা থেকে পাইনি।
ওকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত ডেস্টিনেশনে পৌঁছে গেছি। বর্তমানে আমরা কিশোরগঞ্জ বাজিতপুর অলরেডি চলে আসছি। এখান থেকে আর সাত আট কিলোমিটার আছে আমরা যেখানে যাব, আমাদের রাসেল ভাইয়ের বাড়িতে। উনি আমাদের জন্য অপেক্ষা করছেন। প্রায় চলে আসছি আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ রহম, আল্লাহর অশেষ মেহেরবানি আমরা যে সহি সালামতে চলে আসতে পারছি আজকের রাইড। মোটামুটি খুবই সুন্দর সফলভাবে একটা রাইড কমপ্লিট করলাম আজকে। প্রতিমধ্যে কিছু বাধা ছিল, কিছু দুর্ঘটনা ছিল, কিছু সমস্যাও ছিল, আবার অনেক ভালো মুহূর্তও ছিল। সব মিলিয়ে আজকের জন্য সব মিলিয়ে আজকের জন্য অসাধারণ একটা অনুভূতি। কাঁঠালের অবস্থা দেখেন আপনারা, মনে হয় পাতার চেয়েও কাঁঠালের হুম সোজা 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 হ্যাঁ হ্যাঁ মনে হয় পাতার চেয়েও কাঁঠালের ইয়া বেশি। হুম সাড়ে সাত কিলো। আহ চট্টগ্রাম থেকে প্রায় তিনশো কিলো রাইড করে এই জায়গাটায় পৌঁছালাম। খুবই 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 ভালো লাগছে। আল্লাহ তাআলা সহি সালামতে পৌঁছাইছেন আমাদেরকে। এখানে সৌন্দর্যটা বলে বর্ণনা করা যাবে না, খুবই সুন্দর একটা গ্রাম, সুন্দর একটা পরিবেশ গ্রামের। এই যে কাঁঠালের অবস্থা দেখুন, কাঁঠালের অবস্থা দেখুন, জাস্ট যতগুলো পাতা না তার চেয়ে বেশি কাঁঠাল। এই জাস্ট এই গাছটার অবস্থা দেখেন, এখানে তো অত বেশি পাতা হবে না যত বেশি কাঁঠাল দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত, এগুলা এগুলো সব আল্লাহর নিয়ামত।
আল্লাহর নিয়ামত যতই আপনি শকর করেন শেষ করা যাবে না, এটাই আল্লাহর নিয়ামত। মাশাআল্লাহ, আমরা ডান সাইডে দেখতে পাচ্ছি সব আখের বাগান, সব আখের বাগান, সারি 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 সব আখের বাগান। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব আখের বাগান। উফ, এটাকে ইংরেজিতে সুগার কেন বলে, বাংলায় আমরা আখ বলি, চট্টগ্রামের ভাষায় আমরা বলি কুশাল। অসাধারণ ভিউ। কিরে আপনার জাস্ট কাঁঠালের অবস্থা দেখেন, এখানে কাঁঠালের অবস্থা দেখেন, কি অবস্থা কাঁঠালের। কাঁঠাল দেখছেন কি পরিমাণ, মাশাআল্লাহ। জাস্ট কাঁঠাল দেখেন কি পরিমাণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রতিটা গাছেই কাঁঠাল ধরে ধরে পড়ে আছে। সত্য বলতে কি, এই জায়গায় যে কাঁঠালগুলো আছে এগুলো যদি আমাদের চট্টগ্রামে থাকতো এতদিনে মনে খেয়ে শেষ হয়ে যেত। আর ডান পাশে দেখতে পাচ্ছি সুগার ক্যানের ক্ষেত। এই যে দেখেন আখের ক্ষেত, সারি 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 সব আখের ক্ষেত, আখের ক্ষেত আর কাঁঠাল বাগান। রাস্তার দুই পারে কাঁঠাল দেখেন কিভাবে ঝরে আছে, আঙ্গুরের মতো যেন, একদম আঙ্গুরের মতো লাগে, এত বেশি কাঁঠাল এখানে। যারা কাঁঠাল প্রেমিক আছেন তাদের জন্য এটা স্বর্গরাজ্য। আপনারা এসে এখানে অনেক কম দামে খেতে পারবেন। যদি আমার কাঁঠাল পছন্দ না, আমার কাঁঠাল ফোবিয়া আছে। আমি ছোটোবেলায় একবার কাঁঠাল খেতে গিয়ে আমার গলায় আটকে গিয়েছিল, এরপর থেকে আমার কেমন জানি কাঁঠাল খেতে আর ইচ্ছে করে না, বা একটা কাঁঠালের প্রতি একটা মানে ভয় কাজ করে আর কি, ওই জন্য আমি কাঁঠাল খেতে পারি না। বাট যারা কাঁঠাল পছন্দ করেন, যাদের প্রিয় খাবার, আপনাদের জন্য এটা একদম স্বর্গরাজ্য হতে পারে। আমার জন্য অবশ্য বেস্ট খাবার হচ্ছে, বেস্ট ফ্রুট হচ্ছে আম। সেজন্য আমি গত বছর এই দিনে আমি চাঁপাইনবাবগঞ্জ গিয়েছিলাম আম খেতে। আরেকটির জন্য তো মেরে দিয়েছিলাম, সরি, এটা আমারও কোনো দোষ ছিল না, টেসলা কোম্পানি আমারে। উফ, কাঁঠালগুলো দেখেন কি অবস্থা। হুম, তুমি সব আখের বাগান আর কাঁঠাল, আখের বাগান আর কাঁঠাল, রাস্তার পাশে সারি সারি কাঁঠাল সব। হ্যাঁ, আমার বন্ধু আমার ব্লগে আসতে যাচ্ছে, তাকে কিভাবে না আনি। এই যে সামনে আমার বন্ধু থার্টি সিক্স, ছত্রিশের যে ছত্রিশ জুলাইয়ের বীর যোদ্ধা, এই যে আমার সামনে। তোমার তোমার সিন আসতেছে, তুমি টেনশন করছো না। কিন্তু তুমি যে এই যে হুটহাট ব্রেকগুলো ধরো, তুমি বোকা সুদা। মোটামুটি কাঁঠালের এই জায়গায় এসে কাঁঠাল ধরার যে পরিমাণটা দেখছি আমরা, এটা দেখে এতই মুগ্ধ যে আমরা পুরো দিনের যে জার্নি, যে কষ্ট, সেটা নিমিষেই আমরা ভুলে গিয়েছি, আমরা আত্মহারা হয়েছি। আমাদের আসলে বলার মতো কোনো ভাষা নেই যে এটা ডিসক্রাইব করব। সালামু আলাইকুম। অবশেষে আমরা কিশোরগঞ্জ চলে আসছি। এই যে রাসেল ভাই আমাদের জন্য দুপুর একটা থেকে অপেক্ষা করছে। এ চাকা ফাল্টা ফেলাই দি। মোটামুটি এখন খুব ভালো লাগছে, অবশেষে পৌঁছাইছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অবশেষে আমরা পৌঁছাইছি সেই কাঙ্ক্ষিত ডেস্টিনেশন আজকের কিশোরগঞ্জ বাজিতপুর উপজেলা। আলহামদুলিল্লাহ। এখন আর কিছুই বলতে পারতেছি না, শরীরে বিন্দু পরিমাণ কোনো এনার্জি নাই, তবে এই যে পৌঁছাইছি এটাই অনেক কিছু আলহামদুলিল্লাহ। এই যে পিছনে আমার ভাইরা আছে সবাই, এই যে রাসেল ভাই আছে যে সামনে, রাসেল ভাই। ওকে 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 ঠিক আছে। আমরা এখন রাসেল ভাইয়ের গাড়িতে চলে যাচ্ছি সোজা। মোটামুটি তিনশো কিলোমিটার প্লাস রাইড করে অবশেষে এখন বাজে পাঁচটা, সকাল ছয়টায় রওনা দিয়ে আমরা পাঁচটা পৌঁছালাম। এই যে ডেস্টিনেশনে পৌঁছানোর পরে যে একটা আনন্দ লাগে, খুশি লাগে, এই আনন্দটা উপভোগ করতেই আসলে ভিডিও করি আমরা। ভালো লাগছে, সেটাও লাগছে।
এই যে এখন আমরা রাসেল ভাইয়ের বাড়িতে, মামুন ভাই গোসল করে এখন ড্রোন নিয়ে খেলা করছে। তানভীর ভাই কি করছে? আচ্ছা, ফ্যামিলির সাথে কথা বলতেছে। এদিকে সাজ্জাদ বাবু
Yes bro.
ঘুমানোর অভিনয় করতেছে।
অভিনয় আমার ঘুম আসতেছে প্রচুর।
আর এদিকে আমি, আমার চোখ দেখলে বোঝা যায় আমার কি পরিমাণ ঘুম চোখে।
হ্যাঁ
গত চব্বিশ ঘন্টা কোনো ঘুমাই নাই, পুরো রাত এক ফোঁটার জন্য ঘুম আসে নাই।
হ্যাঁ
খুবই খারাপ অবস্থা আমার এখন।
হ্যাঁ।
একটু ঘুমাইতে হবে, ঘুমাইলে মোটামুটি শরীরটা আবার চাঙ্গা হবে। ও মা ডাব্বো বে। আমরা এখন যাচ্ছি জঙ্গলের গহীনে ক্যাম্পিং করতে। আমরা কিশোরগঞ্জ বাজিতপুর এলাকায় আছি এখন। এখান থেকে আমরা গহীন জঙ্গলের ভিতর যাচ্ছি একটা লেকের পাড়ে, সরি লেক না এটা, এটা একটা পুষ্কুনির পাড়ে। ওখানে আজকে ক্যাম্পিংটা আমরা ওখানে করবো ইনশাল্লাহ। কতটুকু দেখা যাচ্ছে জানি না। এখন রাত বাজে প্রায় তিনটা। আমরা আছি কিশোরগঞ্জ বাজিতপুর হাওরের পাশে। আজকে আমরা তাঁবু করে আছি, আমি, মামুন ভাই, সাজ্জাদ, রাসেল ভাই, তারপরে আমাদের তানভীর ভাই। মোটামুটি এটা আমার এই অঞ্চলে প্রথম অভিজ্ঞতা তাঁবু নিয়ে থাকা। আগে অনেক জায়গায় থেকেছিলাম, বাট এই যে অঞ্চলের জন্য এটা আমার প্রথম অভিজ্ঞতা। খুব ভালো লাগছে। আপনাদের একটু দেখাই আশেপাশের জায়গাটা। এই যে আমাদের তাঁবু, ভিতরে কে, এই যে আমার বন্ধু সাজ্জাদ ঘুমাচ্ছে অলরেডি। আর এটা হচ্ছে মামুন ভাইয়ের তাঁবু। এখানে থাকবে মামুন ভাই, রাসেল ভাই আর তানভীর ভাই। এই যে রাসেল ভাই, কি অবস্থা, কেমন লাগছে আপনাদের এলাকায় আসলাম?
আমরা অনেক রিল্যাক্স আছে, অনেক খুশি লাগলো।
হ্যাঁ, এরকম ছিলেন আগে কখনো?
এরকম আগে থাকি না, এখন নতুন থাকতেছি, অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে সামনে, হ্যাঁ শিয়ালের কিন্তু ডাক শোনা যাচ্ছে, কিন্তু
রাত হয়েছে যত তত আরো শিয়ালের ডাক, ঝিনুক পোকার ডাক, সব দিক দিয়ে ভালো লাগতেছে। সব সময় এভাবে থাকতে পারলে মনে হয়, আমার মনে হয় ভালো লাগবে আরো, এটাই।
ভালো লাগবে। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা মামুন ভাই, কেমন লাগছে আপনার?
হুম।
মেবি প্রথম অভিজ্ঞতা এটা তাঁবু দিয়ে, হ্যাঁ?
হ্যাঁ, এই যে নদীর পাড়ে, নদীর পাড়ে থাকতেছি।
তাও এই যে নদীর পাড়ে আছি আমরা, আপনার কেমন অনুভূতি?
হ্যাঁ, ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ।
আজকে পুরো দিন প্রায় তিনশো কিলোমিটার রাইড করছেন, এরপরে এখন এসে আজকে রাতে তিনটা, এখন এখনও ঘুমান নাই, টেন্ট হ্যাঁ টেন্ট করে থাকছেন।
হ্যাঁ। ঘুমাইনি। হ্যাঁ,
সবকিছু ঘুরি ভালো লাগছে।
মোটামুটি কেমন খারাপ লাগছে?
ভালো লাগতেছে।
মানে শরীরে যে ক্লান্তি ভাবটা আছে এখনো,
হ্যাঁ, না এটা শুয়েলে সব ঠিক হয়ে যাবে, ক্লিয়ার।
শরীরে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
মূলত কথা হচ্ছে মনের জোরটাই হচ্ছে বড়।
রাইট। এখন দুইটা টান দিলে একেবারে গভীর ঘুমাই যাবো, কেউ বলতে পারবে না।
আচ্ছা,
শিয়াল টাইলে আর আমার হয়ে যাবে আরো।
এই যে হচ্ছে আমাদের কথোপকথন। মূলত জায়গাটা আমি আসলে দেখাতে পারছি না, যদিও চাঁদনির চাঁদনি,
চাঁদনি রাত আছে দিন হবে।
এই বিদ্যুৎ চমকা দেখতে
হ্যাঁ চাঁদনি রাত আছে, বাট চাঁদনি রাত
হ্যাঁ,
বিদ্যুৎ চমকা
আছে, বাট ওই যে ওভাবে আলোটা
একটু ভালো হবে।
না
উঠে আসতেছে না আমার মোবাইলে। তারপর যতটুকু দেখানো যায় আমি চেষ্টা করছি দেখানোর জন্য পুরো এরিয়াটা।
হ্যাঁ, সেরকম লাগবে।
এই যে এটা হচ্ছে নদীর পাড়, এটা নদী, ওই পাশে বিল, এখান থেকে আপনার
প্রবাসী দিকে আছে ডাকছে মারিব, বাইরে তো আছে ব্যাগে মারিব।
এই যে এখানে বসে আছে শিয়াল, শিয়াল এটা হাসা আগে।
আমাদের পাশে শিয়াল ডাকতেছে,
এই যে শিয়ালের আওয়াজ শুনছেন আপনারা?
আমাদের লাইট জ্বালানো আছে হিসাবে শিয়ালে
সরি, আমি কিন্তু শিয়ালের আওয়াজ শুনতেছি। হ্যাঁ, একটা ভয়ানক একটা আওয়াজ। জঙ্গলের মধ্যে আমরা আছি এরকম একটা জায়গায় টেন্ট করে।
বাইরে কি বিষয়?
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
একবার বলো, একবার।
এই যে এটা আমরা একটা ছোট হ্যামক টাঙাইছি, এখানে দোলনা খাওয়া যাবে। আর এটা হচ্ছে আমাদের টেন্ট। আমরা মূলত এখানে পাঁচজন আছি, পাঁচজনই থাকবো। আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আমরা গতকাল রাতে তাঁবু নিবাস করেছি, এখন ঘুম থেকে উঠলাম। এখন আমরা
আমাদের ব্রেকফাস্ট তৈরি করতে যাচ্ছি। আচ্ছা, ব্রেকফাস্টে থাকবে আমাদের নুডলস, যেটা শর্টকাট। আপনারা জাস্ট এরিয়াটা একটু কাইন্ডলি দেখবেন, কি একটা সুন্দর এরিয়ায় আমরা ছিলাম। এদিকে পাটকেত পাটকেত, আর এই জায়গাটাতে হচ্ছে আমাদের টেন্টগুলা। ওই যে রাসেল ভাই দেখা যায়।
এই আর কি। এখন তো কিছু নেই, পুরো খালি, এই যে এক ব্যাগে যথেষ্ট।
আসসালামু আলাইকুম। আমাদের আজকের মতো এখানের কিশোরগঞ্জের বাজিতপুরের ক্যাম্পিং শেষ। আমরা সব গুছিয়ে নিয়েছি, মোটামুটি সব গুছাই গাছাই শেষ। এখন আমরা যাচ্ছি এখন আমরা যাচ্ছি নিকলি হাওর, মিঠামইন এবং অষ্টগ্রাম। আজকের প্ল্যানিং হচ্ছে অষ্টগ্রামে গিয়ে আমরা আবারও ট্যাঙ্ক করে তাঁবু করে থাকবো ইনশাল্লাহ। দেখা যাক বাকি পথটা। যাওয়ার আগে আপনাদেরকে এখানে সুন্দর দৃশ্যটা আবার একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কি মনোরম একটা দৃশ্য। আল্লাহু আকবার। আমরা ক্যাম্পিং শেষ করে এখন যাচ্ছি আবার লোকালয়ে। এখান থেকে মিনিমাম পাঁচশো থেকে এক কিলো হাঁটার পর আমরা লোকালয়ে পৌঁছাবো। মোটামুটি এক কিলো মতো ট্রেকিং করে আমরা গহীন জঙ্গলে লেকের পাড়ে এসে ছিলাম। এই যে সবাই আছে পিছনে, হাই দেন সবাই, হাই দেন সবাই, হাই দেন।
হাই না, তোমার আড়ে যাবে গে। আমি ভিডিও সাইডে তো দিয়ে দেখুন দিও। ওয়েট ওয়েট, আর কা দূরে যাও, ফিরছে যাও।
ওই যে মামুন ভাই ভিডিও করতেছে।
আচ্ছা গুজন দেখে তুমি কি।
ওকে
ওকে।
ওকে, মোটামুটি আজকের মতো একটা অ্যাডভেঞ্চার শেষ করলাম। এখন আমরা খেয়ে দিয়ে যাব আপনার নিকলি হাওর, এরপরে মিঠামইন, এরপর অষ্টগ্রাম। আজকে অষ্টগ্রামেই আমরা নাইট স্টে করব, তাও তাঁবু দিয়ে ইনশাল্লাহ। পরের ভিডিওতে এগুলো নিয়ে এগুলো দেখা হবে। রাসেল ভাইয়ের আপ্যায়ন, সকালে রুটি ডাল ভাজি মাছা।
পরের দিনের ব্যাকপ্যাক শুরু। এটা হচ্ছে আমাদের রাসেল ভাইয়ের বাসা। এখানে উনি আমাদের আপ্যায়ন করেছিলেন। ওই যে আমার গাড়ি রেডি, সবাই মোটামুটি রেডি, এখন জাস্ট রওনা দিব।
আসসালামু আলাইকুম। অবশেষে আমরা রাসেল ভাইয়ের বাড়ি থেকে রওনা দিচ্ছি। এটা হচ্ছে রাসেল ভাইয়ের বাড়ি, এখান থেকে রওনা দিচ্ছি। আজকে যাব আমরা নিকলি হাওর। নিকলি হাওর থেকে নেত্রকোনা চীনামাটির পাহাড়। চীনামাটির পাহাড়ে আমাদের ক্যাম্পিং করার ইচ্ছে আছে, বাকিটা দেখা যাক। এই যে আমরা রওনা দিচ্ছি এখান থেকে। আল্লাহু আকবার।